নমস্কার বন্ধুরা, Sutapar Corner চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ভারতের লখনৌ রাজ্যের বারা ইমামবাড়ার অভ্যন্তরে অবস্থিত একটি গোলকধাঁধা ভুলভুলাইয়ার নামানুসারে। এই ভুলভুলাইয়ার ইতিহাস ও রহস্য নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের আমার এই ভিডিও। এই ভুলভুলাইয়া ঐতিহাসিক দিক থেকে বেশ বিখ্যাত। বিভিন্ন দেশের অভিযাত্রীদের পাশাপাশি স্থপতিদেরও আকৃষ্ট করে আসছে প্রায় দুশো বছর ধরে। ভুলভুলাইয়ার ইতিহাস জানতে হলে বারা ইমামবাড়ার ইতিহাস জানতে হবে। ভুলভুলাইয়ার সঙ্গে মিশে রয়েছে ইমামবাড়ার অস্তিত্ব। বারা ইমামবাড়া কোনো মসজিদ বা সমাধি নয়। ইমামবাড়া হলো একটি হল যেখানে শিয়া মুসলিমরা বিভিন্ন অনুষ্ঠানের জন্য একত্রিত হয়, বিশেষ করে মহরমের সময়। সুজাউদ্দৌলার মৃত্যুর পর তখন সবে আওয়াধের সিংহাসনে বসেছেন আসাফ উদ্দৌলা। সিংহাসন লাভ করার ঠিক পরেই আসাফুদ্দৌলা লখনৌকে আওয়াধের নতুন রাজধানী হিসেবে ঘোষণা করলেন। ফৈজাবাদ থেকে গোমতী নদীর ধারে অবস্থিত এই শহরে সরিয়ে নিয়ে আসা হলো আওয়াধের দরবারকে। নবাব আসাফুদ্দৌলা একটি মহৎ উদ্দেশ্য নিয়ে নির্মাণ করেছিলেন বারা ইমামবাড়া। যখন আওয়াধে দুর্ভিক্ষ দেখা দেয় তখন নবাব এই কাঠামো তৈরি করার কথা ভেবেছিলেন, যা কর্মসংস্থান সৃষ্টি করবে, তাদের পরিষেবার বিনিময়ে কর্মচারীদের খাদ্য সরবরাহ করবে। সেই জন্য আসাফুদ্দৌলা সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে খরার সময় দরিদ্রদের জীবিকা নির্বাহের জন্য ভবনটি নির্মাণ কার্য শুরু করেছিলেন। ইমামবাড়ার নকশা একটি প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার মাধ্যমে বেছে নেওয়া হয়েছিল। বিজয়ী ছিলেন হাফিজ কিফায়াতুল্লাহ। নবাব আসাফুদ্দৌলা কোনো সহায়ক কলাম ছাড়াই কেন্দ্রীয় হল নির্মাণের সিদ্ধান্ত নেন। বারা ইমামবাড়া কোনো রকম সমর্থনকারী কলাম ছাড়াই নির্মিত হয়েছিল। স্থপতি কিফায়াতুল্লাহ মসজিদের সিলিংকে ফাঁপা করে ওজন কমানোর চমৎকার সিদ্ধান্ত নেন। ভুলভুলাইয়া নির্মাণের সময় কেন্দ্রীয় হলের নকশা বিবেচনা করা হয়েছিল। লখনৌয়ের বড়া ইমামবাড়ার ভুলভুলাইয়া হল জটিলভাবে জড়িয়ে থাকা সুড়ঙ্গের একটি গোলক ধাঁধা, যার একটি পথ অন্য অনেকগুলি পথের মধ্যে বিভক্ত। সম্পূর্ণ কাঠামোটি অনন্যভাবে নির্মিত হয়েছিল। উইন্ডোজগুলি কৌশলগতভাবে স্থাপন করা হয়েছিল, তাই দিনের বেলা সর্বদা পর্যাপ্ত আলো এবং বায়ু চলাচল করে। ইমামবাড়ার সেন্ট্রাল হলের কাঠামোর কথা মাথায় রেখেই এরকম করা হয়েছিল। চোদ্দ বছর সময় নিয়ে বড়া ইমামবাড়া নির্মাণ করা হয়েছিল। এরপর হাত দেওয়া হয় ভুলভুলাইয়া নির্মাণের কাজে।
মনে প্রশ্ন আসতেই পারে, ভুলভুলাইয়া নামটির অর্থ কী? ভুলভুলাইয়া বলতে আসলে এমন একটি জায়গার কথা বলা হয় যেখানে সহজেই যে কেউ পথ হারিয়ে ফেলবে, দিক খুঁজে পাবে না আর পরিচিত দুনিয়ায় ফেরার পথও ভুলে যাবে। বড়া ইমামবাড়ার অন্যতম আকর্ষণ ভুলভুলাইয়ের দরজার সংখ্যা চারশো উননব্বই এবং এক হাজার অলিন্দ। সবচেয়ে মজার ব্যাপার, প্রত্যেকটা দরজাই একরকম দেখতে। ভুলভুলাইয়ার মধ্যিখানে একটা বিশাল হলঘর। গাইডরা অনেক সময় এই ঘরে নিয়ে গিয়ে পর্যটকদের একটা মজার খেলা দেখিয়ে থাকেন। ঘরের এক প্রান্তে দাঁড়িয়ে তারা একটি দেশলাই জ্বালান, পর্যটকরা অন্য প্রান্তে দাঁড়িয়ে তার বারুদের শব্দ শুনতে পান স্পষ্ট। ভুলভুলাইয়ার ভেতরে নাকি একটি গোপন কুঠুরি ছিল। সেখানে ব্রিটিশরা কিছু আসামিকে বন্দি করে রাখতেন। বাজি রেখে গাইড ছাড়া ভুলভুলাইয়ায় ঢুকে আর ফিরতে না পারা মানুষের সংখ্যা নেহাত কম নয়। গোলকধাঁধায় তারা চিরদিনের জন্য থেকে গিয়েছেন এবং অবধারিতভাবে মৃত্যুকে বরণ করে নিয়েছেন। ফলত তাকে ঘিরে গড়ে উঠেছে নানা রকম ভৌতিক গল্প। লখনৌর ভুলভুলাইয়া মানেই সারি সারি দরজার গোলকধাঁধা এসে মিলেছে একই রকম দেখতে নানান অলিন্দে। ভুলভুলাইয়ার কালো ছোপধারা অলিগলিতে শুধুই পাক খেয়ে যায় কবুতরের ডানা ঝাপটানোর শব্দ। সত্যজিৎ রায়ের বাদশাহী আংটি উপন্যাসে বড়া ইমামবাড়াও যেন হয়ে উঠেছিল রহস্যে ঘেরা প্লটের এক চরিত্র। সে রহস্য আজও ফুরায়নি। এই স্থাপত্য বিস্ময়টি কোনো একটি ভবন ছিল না, এটি ছিল আশার প্রতীক। সুবিধা বঞ্চিতদের কর্মসংস্থান প্রদান করে এবং লখনৌর মহিমাকে প্রতীকে পরিণত করেছিল। ভুলভুলাইয়া পরবর্তীতে বড়া ইমামবাড়াকে ছাপিয়ে পর্যটকদের সমস্ত মনোযোগ কেড়ে নেয়। নবাবরা তাদের হারেমের জেনানাদের সঙ্গে এখানে আনন্দ ফুর্তি করতে আসতেন বলে শোনা যায়। ভুলভুলাইয়া ছাদের দিকে বাইরে থেকে নজর গেলে দেখা যায় সার সার দেওয়া জানলা। আশেপাশে তাকালে দেখা যাবে বিষণ্ণ একাকী মিনার, আর তাদের ঠিক মাঝখানে রহস্যের খাসমহল হয়ে দাঁড়িয়ে আছে বড়া ইমামবাড়া। এই সুন্দর ঐতিহ্যবাহী স্থাপত্য নিজের মধ্যেই রহস্য এবং ইতিহাসকে ধারণ করে, যা দেখার মতো। এই স্মৃতিস্তম্ভের প্রত্যেকটি পাথর একটি গোপনীয়তা বজায় রেখেছে, যার রহস্য সমাধান করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। শেষ করছি আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। সেই সঙ্গে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।